বন্ধুরা, প্রধান বিচারপতি হওয়ার পথে আরও এক বাঙালি, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। একটু আপনাদের বিস্তারিত জানাচ্ছি। সব কিছু ঠিক থাকলে আলতামাস কবিরের পরে আবার একজন বাঙালি বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে চলেছেন। আজ সুপ্রিম কোর্টের কলেজিয়াম কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচিকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিয়োগের সুপারিশ করেছে। সেক্ষেত্রে দু হাজার একত্রিশ সালের মে মাসে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হবেন। প্রধান বিচারপতির পদ থেকে প্রয়াত আলতামাস কবির দু হাজার তেরো সালে অবসর নিয়েছিলেন। তার আঠাশ বছর পরে আরও এক বাঙালি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হবেন। ক্যালকাটা বয়েজ স্কুলের প্রাক্তনী জয়মাল্য কলকাতা বিশ্ববিদ্যালয় থেকেই আইনের স্নাতক হয়েছিলেন। এলএলবির সমস্ত পরীক্ষায় তিনি প্রথম হন। আর আরও একবার তথ্যটা বলছি, এলএলবির সমস্ত পরীক্ষায় তিনি প্রথম হন। বুঝতেই পারছেন কত বড় কৃতি সন্তান ছিলেন, কৃতি ছিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। তারপরে কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে ওকালতি শুরু করেন। হাইকোর্টে তসলিমা নাসরিনের দ্বিখণ্ডিত বইয়ের উপরে রাজ্য সরকারের নিষেধাজ্ঞার বিরুদ্ধে আইনজীবী হিসেবে জয়মাল্য বাগচির সওয়াল তাকে প্রচারের আলোয় নিয়ে এসেছিল। কলকাতা হাইকোর্টের বিচারপতি হন দু হাজার এগারো সালে। মাঝে বছরখানেক অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের বিচারপতি হিসেবেও কাজ করেছেন। সুপ্রিম কোর্টের কলেজিয়ামের প্রস্তাবে বলা হয়েছে, তেরো বছর ধরে হাইকোর্টের বিচারপতি হিসাবে কাজ করার সুবাদে বিচারপতি জয়মাল্য বাগচির আইনের বিভিন্ন ক্ষেত্রে অভিজ্ঞতা তৈরি হয়েছে। দু হাজার তেরোয় আলতামাস কবিরের অবসরের পরে কলকাতা হাইকোর্ট থেকে আর কেউ সুপ্রিম কোর্টের বিচারপতি হননি। এখন কলকাতা হাইকোর্টের বিচারপতিদের মধ্যে মাত্র একজনই সুপ্রিম কোর্টে রয়েছেন, তিনি বিচারপতি দীপঙ্কর দত্ত। এই সব দিক মাথায় রেখেই বিচারপতি জয়মাল্য বাগচিকে সুপ্রিম কোর্টে নিয়ে আসার সুপারিশ করা হয়েছে। এখন সুপ্রিম কোর্টে বিচারপতি হিসাবে কাজ শুরু করলে প্রধান বিচারপতি হওয়ার আগে দীর্ঘ ছয় বছরের বেশি সময় সুপ্রিম কোর্টের অভিজ্ঞতা বিচারপতি বাগচির ঝুলিতে থাকবে। প্রধান বিচারপতির পদ থেকে বিচারপতি কে ভি বিশ্বনাথনের অবসরের পরে তিনি দু হাজার একত্রিশের মে মাসে প্রধান বিচারপতি হবেন। যদিও প্রধান বিচারপতির পদে তার মেয়াদ সেই বছরই দুই অক্টোবর শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা বর্তমানের সরি প্রতিদিন পেপারেও কিন্তু এই খবরটা প্রকাশিত হয়েছে। বলা হয়েছে হাইকোর্টের মাননীয় জয়মাল্য বাগচি পদোন্নতি পেয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি হচ্ছেন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের কলেজিয়াম তার নামে শীর্ষ আদালতের কাছে সুপারিশ করেছে। সব কিছু ঠিক থাকলে বিচারপতি বাগচি দু হাজার একত্রিশ সালের ছাব্বিশ মে দেশের প্রধান বিচারপতি হবেন। বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা বাঙালি হিসেবে আনন্দের খবর। দু হাজার তেরোতে আলতামাস কবির অবসর নেওয়ার পর দেশের প্রধান বিচারপতি পদে কোনো বাঙালি বসেননি। আমরা জানি এর আগে বিচারপতি আলতামাস কবির একজন বাঙালি হিসাবে কিন্তু, শেষ বাঙালি হিসাবে কিন্তু প্রধান বিচারপতি হয়েছিলেন মহামান্য সুপ্রিম কোর্টে। বিচারপতি জয়মাল্য বাগচি দু হাজার এগারো সালে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন।
এছাড়া তিনি মাঝে কিছুদিন অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের বিচারপতিও ছিলেন। কলকাতা হাইকোর্টের আরও এক বিচারপতি হরিশ ট্যান্ডনকে ওড়িশা হাইকোর্টের প্রধান বিচারপতি পদে সুপারিশ করেছে কলেজিয়াম। তো বিচারপতি জয়মাল্য বাগচির সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়া এবং সব কিছু ঠিক থাকলে দু হাজার একত্রিশ সালের ছাব্বিশ মে দেশের প্রধান বিচারপতি হবেন। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার একত্রিশ সালের ছাব্বিশ মে দেশের প্রধান বিচারপতি হতে যাচ্ছেন মাননীয় জয়মাল্য বাগচি।